সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পরিবারের ভিতরে যদি বড় মেয়ের জামাই থাকে তাহলে সেই মেয়ের জামাইকে তার শ্বশুর সব রকমের দায়িত্ব দিয়ে থাকে। প্রিয় দর্শক, নিশ্চয় থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ বাস্তব জীবনের গল্পটা শুনলে একটা জিনিস বুঝতে পারবেন, শালী দুলাভাইয়ের সম্পর্কটা কেমন হতে পারে। চলুন প্রিয় দর্শক, কথা না পারে সম্পূর্ণ তাদের এই বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
কি করে যে বলবো, এতদিন সমাজে আছি কিন্তু সরাসরি কারো কাছে বলতে পারতেছি না। আর বলতে পারিনি, এটা একটা ভয় ছিল, কারণ দুলাভাইকে আমি খুব ভয় করি। অনেক কাছে দুলাভাইয়ের সাথে হাস্য রহস্য করে, সেটা আমিও করি, কিন্তু আমার ভিতরে একটা ভয় লুকিয়ে আছে, আর এই ভয়টা আমাকে দুলাভাই সবসময় দিয়ে রাখে। আমার দুলাভাই গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি, তিনি মানে সমাজে সালিশ বৈঠক করে বেড়ায়, মাতবর সর্দারি করে, সবাই তাকে একটু সম্মান দিয়ে চলে। আর আমার বোন হচ্ছে মানে দুলাভাইয়ের সব কথা সবসময় মেনে নেয়, কখনো কোনো কথা ফেলতে পারে না। আর আমি এখন দুলাভাইয়ের বাড়িতেই থাকি, আমি কিন্তু তার শালী, আমি শালী হয়েও দুলাভাইয়ের বাড়িতেই থাকতেছি, আর সেটা দুলাভাই আমাকে রাখতেছে। এক কথা মানে দুলাভাই আমাকে এতটাই ভালোবাসে, আমার লেখাপড়া, খরচ বরচ, পোশাক আশাক সব দেয়, কিন্তু ভাই আমাকে কখনোই সে কোনো ছেলের সাথে বিয়ের কথা তো শুনতেই পারে না। যদি একটা বিয়ে আসে সেটাও সে ভেঙে দেয়। আর সেটার একমাত্র কারণ হচ্ছে দুলাভাই আমাকে খুব পছন্দ করে এবং আমার সাথে মানে এমন ব্যবহার করে যে আমার বোনকে বিয়ে করছে, আমার বোন তার কাছে কিছুই না, আমি জানি তার বিয়ে করা স্ত্রী, তিনি আমার সাথে এরকমই চলতে চায়।
মানে সে আপনার সাথে আপনার স্ত্রীর মতো ইউজ ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করতে চায়। আমি অনেক সময় বলি যে দুলাভাই আমি আপনার বাড়িতে কেন থাকবো, আমি তো জাস্ট বেড়াতে আসছি, আমি এখন বাসায় চলে যাব। কিন্তু দুলাভাই বলে না, এ বাড়িতে তোমার বোন যেরকম আছে তুমিও সেরকম থাকবা। তখন আমি বলছি যে দুলাভাই আপনি তো আমার বোনকে বিয়ে করে আনছেন, আর আমি তো আপনার শালী হই, তাহলে এইভাবে যদি আপনার বাড়িতে আমি বছরকে বছর থাকি মানুষ কি বলবে? তখন আমাকে বলে যে তুমি তো জানো সমাজের মানুষ আমার উপর দিয়ে কিছু বলতে পারবে না, তাহলে তুমি কেন এত বেশি কথা বলো? মানে ধমকানিও দেয় মাঝে মধ্যে, যার কারণে দুলাভাইকে আমি কিছু বলতে পারি না। আর এমন করতে করতে মানে যখনই একটা বিয়ের কথা আসে তখনই দুলাভাই সেটা ভেঙে দেয়। আমার সামনে বলে যে হ্যাঁ বিয়ে হবে, ছেলে ভালো, আর তখন আমি মানে বোঝেনি তো, মেয়ে মানুষের বুক ফাটে তো মুখ ফাটে না। তো যখন দুলাভাই আমাকে বলে যে এই বিয়েটা হয়তোবা হবে, তখন আমি মনে মনে খুব খুশি হই যে এবার বুঝি দুলাভাইয়ের থেকে আমি মুক্তি পাবো, দুলাভাই আমাকে আটকে রাখতে পারবে না। কিন্তু এক পর্যায়ে দেখি কি ছেলেপক্ষ মানে বাড়ি থেকে বের হওয়ার পরে আর খোঁজই নেয় না। আর এক সময় জানতে পারি যে বিয়েটা আমার দুলাভাই ভেঙে দিছে। আর এই বিষয়টা যখন আমার বোন জানতে পারে, আমি বোনকে সবকিছু খুলে বলি যে আপু আমার বিয়ে ভাঙার একমাত্র কারণ কিন্তু দুলাভাই, আর দুলাভাই আমার সাথে এমন কিছু করে যেটা শুনলে তোমার আসমান ভেঙে জমিনে পড়বে। আর আপু আমাকে বোঝায় যে এটা নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করতে যাই তাহলে তোর সম্মান বাঁচাতে যে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে, তোর দুলাভাই আমাকে তালাক দিয়ে দেবে।
আপু আমাকে ধরে অনেক কান্নাকাটি করছে, কিন্তু কি করার আছে? আপু যেমন একটা মেয়ে মানুষ, আমিও মেয়ে মানুষ। আর আপুর সংসার টিকায় রাখার জন্যই আমি দুলাভাইয়ের সব কথা মেনে নিতেছি। তো আমি আশায় আছি যে যদি কোনো ভালো ছেলে আমার এই দুলাভাইয়ের কথা শোনার পরেও, এত কিছু জানার পরেও আমাকে বিয়ে করতে চায় বা বিয়ে করে, তাহলে আমার মনে হয় আমার জীবনটা ধন্য হবে। দুলাভাইয়ের কাছে আর আমি জিম্মি হয়ে থাকবো না। আর
কি কি রকম আছে বলেন বলেন।
আমার আপুকে আমি সবকিছু বলছি, কিন্তু আপু বাবা মার কাছে বলতে পারতেছে না। কি করে বলবে, নিজের স্বামীর বিষয়, এটা আসলে বলার মতো না। এটা শুধু আমরা দুই বোনের ভিতরেই রাখছি। আর বাবা মা সবসময় জানে যে আমি দুলাভাইয়ের কাছে ভালো আছি, হাসি খুশি আছি, কিন্তু আমার লাইফে যে কত অলৌকিক ঘটনা ঘটে যাচ্ছে সেটা আসলে বাবা মার কাছে এসব বিষয় বলা যায় না। ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকেই বলা যায়, আর আমি তাদেরকেও বলতে পারতেছি না, কারণ এটা একটা লজ্জার বিষয় যে নিজের দুলাভাই আমাকে ইউজ করতেছে। এখন এখন আমরা দুটো বোনই এক পর্যায়ে মানে কিছুই বলতে পারতেছি না, দুই বোনই একই রাস্তায় আছে।
কত বছর কত বছর ধরে?
আমি দুলাভাইকে বলছি যে আপনি যদি আমাকে অন্য জায়গায় বিয়ে দিতে না চান তাহলে আপনিও আমাকে বিয়ে করেন, আমরা দুই বোনে মিলেমিশে সংসার করব। কিন্তু সে সেটাও করতেছে না, বলতেছে তোমার বোনকে তো বিয়ে করছি। আর কথায় আছে যে বউর সাথে শালি ফিরি। আসলে সমাজে হাস্যকর যে কথাগুলো, সে কথাগুলো দুলাভাই আমাকে শেখায়, আমাকে বোঝায়। আমি আমি একটা শিক্ষিত মেয়ে, কিন্তু হইলে কি হবে, আমি আমার নিজের লাইফটাকে নিজের মতো করে এনজয় করতে পারতেছি না, একমাত্র শুধু আমার দুলাভাইয়ের কারণে।
আপনার আব্বা মার কাছে বলেন না বিষয়টা?
ভাইয়া সেটা তো বললামই, এত বড় একটা লজ্জার বিষয় বাবা মাকে কিছুতেই বলা যায় না। আর বললে তখন বাবা মা কি করবে, আমার বোনকেও নিয়ে যাবে আর আমি তো চলে যাবে। আমি না হয় আনমেরিড আছি, আমাকে কেউ বিয়ে করবে বা করতে চাবে। আর আমার বোনের লাইফটা যে একবার বিয়ে হয়ে গেছে, আর আমার দুলাভাই এমন লোক, যদিও আমার বোনকে তালাক দেয়, এমন কিছু করে দেবে যাতে তার জীবনে দ্বিতীয় পুরুষ আসতে না পারে। আর সেই ভয়তেই আমরা দুই বোনের ভিতরে একটা রেখে দিচ্ছি, এটা সমাজের কাউকে জানতে দেই নাই। আর বাবা মা এখনো এই বিষয়টা জানে না। এটা এই আজ আমি আপনার কাছেই বললাম, কারণ আপনাকে আমি খুব কাছের মনে করেছি এবং আমি বুঝতে পেরেছি যে বিষয়টা যদি আপনার কাছে বলি তাহলে আপনি হয়তো বা আমাদেরকে একটু হেল্প করতে পারেন, কারণ আমার দুলাভাই সবার কথা শোনে না।
হুম। তো আপনি এখন আহ, বিয়ে করতে চান না?
হ্যাঁ ভাই, আমি বিয়ে করতে চাই।
কিরকম ছেলে পছন্দ করবেন?
ছেলে সে যেমনই হোক না কেন, তবে ভালো মনের হতে হবে এবং আমাকে বুঝতে হবে আমার জীবনে যে কষ্ট আছে সেটা যেন সে আমাকে কখনো বুঝতে না দেয়। আর এই জিনিসটা যেন সে কখনোই আমাকে তুলে না ধরে যে তুমি এমন ছিলা বা এই জগৎ থেকে এই জগতে আসছো, তাহলে ভাই আমি খুব কষ্ট পাবো।
না, যাকে বিয়ে করবেন সে তো আর আপনার বিষয়টা জানবে না। তো আপনি কি চান সেটা জানাইতে চান? আপনি সেটা জানাতে চান না?
না, আমি আমি আসলে জানাইতে চাই না, তবে আমার ভিতরে ভয় এটাই যে আমি যদি নিজের ইচ্ছেতে বিয়ে করি তাহলে হয়তো রাগের বশে আমার দুলাভাই বলেও দিতে পারে যে ওর ভিতরে কি আছে না আছে এটা আমার জানা আছে। আর তখন বলেন, আমার তো ওই মানুষ একটা কথা বলে যে শরমের থেকে মরণ ভালো, তখন আমার একমাত্র রাস্তা থাকবে মানে মরণেরই, এছাড়া এর বাইরে আর কিছু না।
আচ্ছা, আপনার এখন আমাদের সমাজের মানুষের কাছে কিছু বলার আছে আপনার বিষয়টা নিয়ে?
সমাজের মানুষের কাছে আমার একটা কথাই বলার আছে যে আমার মতো এরকম অনেক দুলাভাই পৃথিবীতে আছে যারা স্বামী মানে শালীকে ভালোবাসে মন প্রাণ দিয়ে, কিন্তু ওরকম খারাপ কোনো নজরে না। তো আমি একটা কথাই বলবো যে এমন দুলাভাই যেন কারোর কপালে বা কারোর জীবনে না আসে, যে দুলাভাই শুধু ওই চোখের ভালোবাসা না দিয়ে সবসময় মানে নিজের করে বোর মতো ইউজ করতে চাবে, সবসময় ভয়ের উপরে রাখবে, এমন দুলাভাই যেন কারোর কপালে না হয়। দুলাভাই এমন হতে হবে যে সে থাকবে নিজের ভাইয়ের মতো, বোনের মতো, তাকে ভালোবাসবে, আঁকড়ে রাখবে, তার বিপদ আপদে পাশে দাঁড়াবে, তার ভালো মন্দ দেখবে। কিন্তু আমার লাইফটা আসলে ভাই সেটা না, আমার লাইফটা আরো মানে জর্জরিত। যেখানে দুলাভাই আমাকে ভালো রাখবে সেখানে দুলাভাই আমাকে কি করতেছে, নির্যাতন করতেছে। এমন দুলাভাই যেন কারো কপালে না হয়। আর সমাজের মেয়েদের একটা কথাই বলি, দুলাভাই যতই ভালোবাসুক না কেন তাদের বাড়িতে আপনারা কোনোদিনই থাকবেন না, জাস্ট বেড়াতে যাবেন আবার চলে আসবেন। বাবার বাড়ি যদি দিন পর এক সন্ধ্যা খান তাতে শান্তি আছে। এই দুলাভাইয়ের অট্টলিকা দেখে কেউ ভুলে টুলে দুলাভাইয়ের বাসায় থাকেন না। আপনাদের কাছে একটাই আমার অনুরোধ।
প্রিয় দর্শক, শালীর জন্য বাহির থেকে বিয়ের ঘর আসে, কিন্তু দুলাভাই সেই বিয়ের ঘর ভেঙে দেয়। কিসের জন্য বিয়ের ঘর আসলে তার দুলাভাই বিয়ের ঘরটা ভেঙে দেয়, এই বিষয় নিয়ে যে মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।